সখী রে, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া, আমার ভালোবাসা পেলে কষ্ট, আমার ভালোবাসা পেলে কষ্ট, যাব মরিয়া, যাব মরিয়া। সখী রে, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমায় তোমারই বুকে রব, আর কোন কানে যাব না তো। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয়, প্রেম এমনই তো হয়, এমনই তো হয়। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে পোড়াবে না আমার ভালোবাসা। তুমি অমন করে দাও আমাকে, এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন বাসবো আমি এই সুখের বন্যায়, সারা জীবন বাসবো আমি এই সুখের বন্যায়।